শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে আমি দেখো হাঁটতে যাচ্ছি। আজকে উঠেছি একটু দেরি করে, কারণ আজকের প্রচণ্ড ঠান্ডা। এই চাদরে না একদম ঠান্ডাই মরছে না, কারণ আমার তো সোয়েটার নেই, তো ভীষণই ঠান্ডা লাগছে জানো তো। তো চলো একটু হাঁটতে যাওয়া যাক, তারপর ঘরে এসে কাজ সারবো। আর আজকে রাজস্বীর বাবা না রাজস্বীকে বলেছে স্কুলে দিয়ে আসবে, তো তাহলে আমার কষ্টটা একটু কম হবে। তো চলো যাওয়া যাক, আমি একটু হেঁটে আসি, তারপর ঘরে কি করছি না করছি তোমাদের সব দেখাবো, চলো।
তো বাড়ি চলে এসে ঘরের ভেতরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপরে না তো ওই যে বাসি বাসনগুলো ছিল তো সেগুলো আমি মেজে নিচ্ছি পরিষ্কার করে, জানো তো। আর আমি না মানে এখানে বসে বাসনগুলো মেজে নিই আর পুকুর ঘাটে গিয়ে না ধুয়ে আসি। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে জামা কাপড় দেওয়ার তারটা, তো সকাল হতে না হতে সবাই জামা কাপড় দিয়ে আগে দখল করে নেয়, জানো তো। তারটা আমার বেঁধেছি আমি, কিন্তু মানে দখল আমাদের পাড়ার লোকেরা করে রেখে দেয়। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের লালুটা সকালবেলা ঘুম থেকে উঠে এদিক সেদিক ঘোরাঘুরি করতে আরম্ভ করে দিয়েছে। আর আমাদের যদি দেখতে পাই ছুটে একদম আমাদের কাছে চলে আসবে, তো কোথাও আর দাঁড়াবে না। এই কুকুরটাকে না আমি আগে পছন্দই করতাম না। তো কেন করতাম না, কারণ কুকুরটা না এখান থেখানে দাওয়ায় বাথরুম করে দেয়, এখানে ওখানে মুখ দিয়ে জিনিসপত্র না এঁটো করে দেয়, এগুলো আমি পছন্দ করি না। কি একদম যে কুকুর অপছন্দ করি এটা কিন্তু নয়। তো আমার শ্বশুরমশাই সাগরে না কাজে চলে গিয়েছে, কুকুর বিড়াল আমাদের ভরসায় রেখে দিয়ে। বিড়ালটা আমাদের কাছে অত আসে না, কিন্তু কুকুরটা সব সময় আসে। ওকে মানে তিন বেলা খাওয়া দাওয়া সব দিই, কিন্তু আমাদের এখানে ঘরের ভেতরটা ঢুকতে দিই না। আর ও সুযোগ পেলেই ঘরে ঢোকার জন্য না অস্থির হয়ে ওঠে, মানে চেষ্টা করে। কিন্তু আমি একদম ঢুকতে ওকে দিই না, সবসময় মানে ঘরের দোরটা না আমি টেনে দিয়ে রেখে দিই। আর এখন দেখো আজ এখন তো কদিন ফুচকা ভাজা হয়নি, কারণ রাজশ্রীর বাবার শরীর খারাপ বলে ফুচকাটা এখন বন্ধ রয়েছে। এর জন্য না আমার সংসারে অনেক কাজ হালকা হয়ে গিয়েছে। ফুচকাটা তো অ্যাকচুয়ালি অনেকটা সময় ধরে ফুচকাটাকে বানাতে হয়, মানে ভাজতে হয়, আবার আটা মাখানো, লেচি কাটা, তারপর বেলা, এইগুলো না ভীষণ দেরি হয় আর কষ্টও হয় জানো তো। এখন দেখো ঘুম থেকে উঠে আমি সকালবেলা ঠিক মতন মর্নিং ওয়াকে যেতেও পারছি। আর এমনকি জানো তো বাড়ি এসে ঘরের সমস্ত কাজ গুছিয়ে রান্না করে রাজস্বী সোনাকে নিয়ে স্কুলও যেতে পারছি জানো তো। আমি দেখো ওকে স্কুল যাবে কী খেয়ে যাবে, আলু ডিম ভাতে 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 দিয়েছি, আলু ভাতে ডিম আর ভাত করছি। আর জানো তো কিছুই করছি না, কারণ এখন মাছ তো যে মানে কাকাটা মাছ নিয়ে আসে উনি এখন আসেনি। তো কখন আসবে মাছ নিয়ে সেই অপেক্ষা করে তো বসে থাকলে হবে না, কারণ রাজশ্রীকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাতে হবে। আর দেখো এই যে পাউরুটিটা, এটা মা না কাল রাতে আমাদের বাড়ি এসছিলো, তো উনি এই পাউরুটিটা নিয়ে এসে দিয়েছিল জানো তো। আর রাজশ্রী সোনা যেহেতু খায়নি, রুটিটা ছিল, একটা রুটির দাম আট টাকা।
এ ডিমটা বুঝছো, আগে সেঁকে নেবে, ঠিক আছে?
তো তোমাদের ওখানে রুটির দাম কত টাকা প্লিজ কমেন্ট করে জানিও তো, মানে তোমাদের কার কার ওখানে রুটির দাম কেমন।
কি এই সসপ্যানটা ডিমটা সাদা তেলে
আমাদের এখানে না রুটি আগে সাত টাকা করে ছিল, এখন দাম বেড়ে আট টাকা করে হয়ে গিয়েছে। তো যেহেতু মা এটা কিনেছিল, খায়নি, রাজশ্রী সোনার জন্য নিয়ে এসছে, তো ওর জন্য না আমি রুটিটা আর নষ্ট করিনি। তো রুটিটা হালকা করে সেঁকে নিয়ে না ডিম দিয়ে আমি ভেজে দিচ্ছি।
এই কিরকম করে
তো আমি আমি আর রাজশ্রী সোনা খাবো, তো ওকে আগে দেবো, ও যদি সবটা খেতে পারে তো খেয়ে নেবে, আর ও যদি না খেতে পারে তো আমি একটু খাবো জানো তো। তো রাজশ্রী সোনা এই ডিম টোস্টটা না খেতে ভালোবাসে, তো ওর জন্যই অ্যাকচুয়ালি বানাচ্ছি। ওর বাবাকেও বলছিলাম খাওয়ার জন্য, কিন্তু ওর বাবা বলছিল যে আমি খাবো না। তো দেখাই যাক, রাজশ্রী সোনার জন্য বানাচ্ছি। তো রুটিটা বাইনে খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন না অনেকটাই রাত, মানে সন্ধ্যা সাতটা বাজে। আমি না এখন ফোনে রিচার্জের জন্য আমি একটু না ওই যে আমাদের এখানে ঘোষেরহাট বলে একটা জায়গা আছে, ওখানে হাট, মানে ওখানে ফোনে রিচার্জ করতে যেতে হয়। দেখতেই পাচ্ছ আমি অন্ধকারে একাই যাচ্ছি, কারণ রাজস্বীর বাবার জন্য আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম। সেই বিকাল থেকে বলছিলাম যে আমাকে পয়সা দেওয়ার জন্য আমি ফোনে রিচার্জটা করতে যাব, কিন্তু অ্যাকচুয়ালি রাজস্বীর বাবা আমাকে দেয়নি। এমনকি আমাকে আশ্বাস দিয়ে বসিয়ে রেখেছিল যে আমি গিয়ে রিচার্জটা করে আসবো জানো তো।
করবে মা।
আমি সাতটা পর্যন্ত বসেছিলাম, ও আমাকে রিচার্জটা করে দিলই না, এমনকি অন্য জায়গায় গিয়ে বসেছিল।
চোখ বন্ধ কর, তোর জন্য কি এনেছি?
বলছে আমি সাইকেলটা সারিয়ে মানে রিচার্জ করতে যাবে, কখন আটটা নটার সময় যাবে, সাইকেলটা সারানো হবে, হয়তো তারপরে বলবে যে রিচার্জ কালকের করে দেবো।
সারপ্রাইজ।
এই করে করে না আমার দু তিন দিন না কাটিয়ে দেবে। আর ফোনের যখন রিচার্জ শেষ হয়ে যায়, রিচার্জ ভরার না ক্ষমতা থাকে না। যেহেতু আমার কাছে পয়সা ছিল রাজস্বীর বাবার শরীর খারাপের জন্য আমি ওর বাবাকে না ডাক্তার দেখিয়েছি, এমনকি আমাদের লোনের কিস্তি পড়ে গিয়েছিল সেটাও সামলেছি জানো তো। এখন আমার কাছে একটা পয়সা নেই, তো আমার মায়ের কাছ থেকে পয়সাটা ধার করেছিলাম, আর করে না আমি ফোনে রিচার্জটা করতে গিয়েছিলাম। আমার কাছে একশো টাকা ছিল, একশো টাকা না দেড়শো টাকা ছিল, মার কাছ থেকে দুশো টাকা নিয়েছি, আর নিয়ে ফোনে দেখো রিচার্জটা করে আসলাম। তো একাই গিয়েছিলাম, আর রাজস্বী সোনা বাড়িতে ছিল, ওর জন্য দেখো এই খাবারটা নিয়ে এসেছি আর একটা ললিপপ নিয়ে এসেছি। আর এখন দেখো মাদের বাড়ি থেকে বাড়ি চলে এসে রাজস্বীর খাবারের জন্য আমি দুধ গরম করেছি আর চকোস দিয়ে খাইয়ে দিচ্ছি। বন্ধুরা রিচার্জ শেষ হওয়ার পরে না আমি রিচার্জ থাকে না বলে না আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি। প্লিজ তোমরা একটু মানিয়ে নিয়ে আগের মতন আমাকে ভালোবাসা দিয়ে একটু বানিয়ে গুছিয়ে নিও। ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। অনেক আশা অনেক ভরসা নিয়ে ভিডিওটা আপলোড দিয়েছি, তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে আর বেশি বেশি করে কমেন্ট করো। আর এটা জানো দুপুরবেলার তরকারি ওলকপি আলু আর তিন পিস মাছ ছিল, ওইটাতে তিনজনে রান্না করে খেয়েছিলাম। এবেলা শুধু মানে ঝোল, ওইটাই দিয়ে মুড়ি খাবো। তো আর কি করব বলো এখন, তো গরিবের সংসার এভাবেই চলতে হয়। একটু ভালোবাসা তোমাদের দিও, যাতে তোমাদের দিদিভাই একটু হাসি খুশি থাকতে পারে। একটু ভালোবাসা তোমাদের আমার ভীষণ প্রয়োজন জানো তো। আর ভিডিওটা দেখার পর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা মানে এখন ছোটোই ভিডিও বানাচ্ছি আর আপলোড দিচ্ছি। তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগে থাকবে জানো তো। দেখো রাজশ্রীকে একটু খাইয়ে দিচ্ছি, ওর জুস চকোসটা না খেতে ভীষণ ভালোবাসে, আর চকোসটা শেষও হয়ে এসছে। তো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ।